হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন মুরগির মাংসের রেসিপি। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, দুই টুকরা শুকনো মরিচ, গোটা জিরা, এলাচ, লং, দারচিনি এবং গোটা রসুন এবং আলুগুলাকে কেটে নিলাম। এরপর মাংসটাকে মেরিনেট করে নিব। মেরিনেশনের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সরিষার তেল। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, তেজপাতা। এগুলো দিয়ে ভালো করে মাংসটাকে মেরিনেট করে নিলাম। এবার চুলায় একটি কড়া কড়াই বসিয়ে তেল দিয়ে নিলাম। এবার আলুগুলোকে লাল করে ভেজে নিলাম। আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ এবং একটু হলুদ গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আলুটাকে লাল করে ভেজে নিলাম। আলু ভেজে রাখা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, গোটা জিরা আর সামান্য পেঁয়াজ কুচি এবং এবং শুকনো লঙ্কা। এর সাথে দিয়ে দিলাম দু টুকরো এলাচ, দারচিনি এবং লং। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নিলাম। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব মেরিনেট করা মাংসটা। এবার মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে নিলাম। এভাবে আমি মাংসটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব।
মাংসটা কষানো হয়ে গেছে। এবার মাংসের মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে এরপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। মাংস যত কষাবেন মাংস এর স্বাদ তত বেড়ে যাবে। এবার হাই ফ্লেমে মাংসটাকে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ হতে দিব। তারপর কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু রান্নায় আলাদা করে কোনো লবণ বা হলুদ ব্যবহার করিনি। মেরিনেশনের সময় যেগুলো দিয়েছিলাম ওগুলাতেই মাংসটা রান্না হয়ে যাবে। মাংসটা প্রায় হয়ে আসছে। এবার গরম মশলা দিয়ে মাংসটাকে নামিয়ে নিল। তারপর পোলাওর সাথে মাংসটাকে পরিবেশন করলাম।